সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার হাজির করলাম একজন সুন্দরী আপুকে। আপু কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন?
হুম।
নাম কি আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী, অসাধারণ নাম।
হ্যাঁ।
শ্রাবন্তী আপা, কি করা হয়?
কি করি, কাজ কাম করি।
কাজ কাম করেন?
হ্যাঁ।
কাজ কাম কেমনে করেন, বইসা না দাঁড়ায়া?
না, কাজ কাম বসেও করতে হয়, দাঁড়াইও করতে হয়।
বইসা আর দাঁড়ায় করা যায় না?
হ্যাঁ।
আচ্ছা শ্রাবন্তী আপা, বাড়ি কোথায়?
যশোরে।
যশোরে?
হুম।
যশোর না, বর্ডার এলাকা?
হ্যাঁ।
ইন্ডিয়া গেছেন কখনো?
না।
যান নাই? আচ্ছা, তারপরে শ্রাবন্তী আপা,
হ্যাঁ, বলেন।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার বাবু আর আমি আছি।
বাবু?
হ্যাঁ, আমার বাবু আর আমি আছি।
বাবু বলতে কি মানে ছেলে?
হ্যাঁ, ছেলে।
ছোট ছেলে না? বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, হাজবেন্ড ফালাই দিয়ে চলে গেছে।
হাজব্যান্ড ফালাইতে চলে গেছে?
হুম।
কেন গেল কেন?
তাহলে অন্য একটা মেয়ের সাথে তার রিলেশন ছিল, তার জন্য।
তাই চলে গেছে?
হ্যাঁ।
কেন, আপনার চেহারা কি খারাপ?
জানি না এখন যার চোখে যারা লাগে ভালো।
আপনার চেহারা তো সুন্দর, তাহলে আপনারা ফালাইতে চলে গেল কেন?
এটা ভাগ্যে ছিল তার জন্য।
আপনি কি জামাই পিটাইতেন না?
না, জামাইকে অনেক ভালোবাসতাম।
কেমনে ভালোবাসতেন?
এই যে মুখে থেকে, মনের থেকে।
মুখ দিয়া আর কি দিয়া?
হ্যাঁ, অনেক কিছু।
অনেক কিছু, সব কিছু দিয়া ভালোবাসতেন।
হুম।
টাকা পয়সা দিতেন না?
না, টাকা পয়সা দিয়ে কখনো ভালোবাসা হয় না।
হয় না?
না।
কেন? আমরা তো জানি যে টাকা পয়সা দিলে ছেলেরা বেশি আদর করে।
সুন্দর একটা মন থাকলেই ভালোবাসা হয়।
সুন্দর একটা মন থাকলে ভালোবাসা হয়।
হুম।
আচ্ছা শ্রাবন্তী আপু, বয়স কত আপনার?
বিশ।
বিশ বছর। কুড়িতে বলে বুড়ি মেয়েরা, আপনি তো তাহলে বুড়ি হয়ে গেছেন।
<chuckles> সেটা যদি মানুষে মাইনে নেয় তাইলে আমিও মাইনে নিব।
তাই?
হুম।
বাসা কোথায়?
যশোরে।
যশোরে। থাকেন কোথায়?
থাকি ঢাকা, আবদুল্লাপুরে।
ঢাকা কোন জায়গা? আবদুল্লাপুর।
হুম।
তাই না? একা থাকেন নাকি সাথে কেউ থাকে?
না, আমার বাবু আর আমি ঘর ভাড়া থাকি।
ঘর ভাড়া থাকেন দুজনেই?
হুম, হ্যাঁ।
যদি কেউ আসতে চায় বেড়াইতে আপনার বাসায়, আসতে পারবে?
হুম, যদি আসে তাহলে আল্লাহর রহমতে, আত্মীয় স্বজন তো নেই, তারপরেও যদি আত্মীয় হয়ে আসে তাহলে তো তাকে ফালানো যায় না।
হুম, তাই না? আচ্ছা আপু, আপনার নাম্বারটা আমরা ভিডিওতে আপনি দিতে চাইলেন, আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা দর্শক, নাম্বারটা, ওনার নাম্বারটা ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। Zero one nine six nine seven nine five double four eight, zero one nine six nine seven nine five double four eight. এই নাম্বারে কল দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, আল্লাহর রহমতে পাওয়া যাবে।
পাওয়া যাবে না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।